বাইং মাছ এ আমি কাঁচা রান্না করব। তোমরা কখনো কাঁচা রান্না করে খেয়েছো? আমি কিন্তু বাইং মাছ খাই না। তারপর আমার বাইং মাছ রান্না সে জিরা বাটা, সরিষা বাটা আর ধনিয়া বাটা।
এখন দিলাম হলুদ পরিমাণ মতন, যতটুকু যা যতটুকু লাগে যেরকম মাল তখন। এখন দিলাম লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম কতটুকু তেল, যেহেতু এটা তেল তুল দিয়ে এইসব দিয়ে সুন্দর করে মিক্সচার করে তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায় সে একটু ঝাল হলে, মাছ একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এখন এটার আমি সুন্দর করে মিক্সার করে, এই দেখো আমার তো মিক্সার করে হয়ে গেছে। এই যে হচ্ছে আমার রান্না করা। দেখো বাইং মাছ কেমন হয়েছে জানিও। আর এখানে আছে শাপলা ভাজি সরিষা দিয়ে আর গুঁড়া মাছ দিয়ে। এখানে আছে দন্দুল ভাজি। আর ওই যে যে একটা মাছ দেখছো বাইং মাছ, ওটা আরসের জন্য।